ওইখানের কি আমি টপিক ছিলাম নাকি ওইখানে ওই মেয়েটা টপিক ছিল ওখানে টপিকটা ছিল ধর্ষণ সেটা কিভাবে প্রাক্তনে যায় আমি কোনদিন কোনো ইন্টারভিউতে কিউ যদি বলতে পারে যে আমি স্বামীমকে নিয়ে বাজে কথা বলছি বা অন্য কাউ কারোর নাম নিয়ে কাউকে কিছু বলছি এটা তো আমি বলি নাই ডাবল টাইমিং ডাবল টাইমিং ডাবল টাইমিং ডাবল টাইমিং এর মানে হচ্ছে একটা মেয়ে বা একটা ছেলে যখন দুইটা গার্লফ্রেন্ড বা তারও অধিক একসাথে মেনটেন করে ওইটাকে বলা হয় ডাবল টাইমিং আমি কি এরকম কিছু করছি তার মানে এগুলো এত ভিত্তিহীন এটা কেন আমি তো কারো নাম নেই নাই ও যে সবাইকে পারিবারিক শিক্ষার কথা বলে বা সবাইকে যে মূর্খ বলে বা সবাইকে যে গরিব বলে আমার একটা কথা আমি কারো নাম কখনো

তো বিষয়টা রকম হয়ে গেল না যে ওই যে নিচে মানে একটা গোপন খাত চলে যাচ্ছে বা একটা যাচ্ছে বা কালো হচ্ছে আর এদিক থেকে সবাইকে দেখাচ্ছে আপনি এটা দেখেন না কি হয়েছে ও কি বলতেছে যে দুই হাজার তেইশে এই সে ওর কাছে কোন প্রমাণ আছে ও কি বলতেছে এগুলা ওইগুলা কি বলতেছে মানুষজনের সামনে আছে ধরেন যদি হয়েও থাকে সেটা তো

তুই তোর সংসার বাঁচাবি বাঁচা আমি বুঝতে পারতেছি আই ক্যান আন্ডারস্ট্যান্ড যে তোর ফ্যামিলিতে প্রবলেম হচ্ছে কারণ মানুষ জানতেছে যে ভাবতেছে তুই কিন্তু আমি অহমাত বারবার বলতেছি শামিম না শামিম না শামিম না আমার মুখ থেকে যখন এতবার বের হয়েছে সেখানে আমার পার্সোনাল লাইফ নিয়ে কথা বলে ও নিজের দোষটাকে আড়াল করে আমাকে ফেলেন বানাইলো আমাকে সবার সামনে দুশ্চরিত্রা আমাকে সবার সামনে ড্রাগ অ্যাডিক্ট আমাকে সবার সামনে ডাবল টাইমিং করি আমার লাইফে কি কোর্স এগুলো তো ও ভিত্তিহীন কথা বলছে এটা তো মান সম্মান নিয়ে কথা আমাকে তো সবাই বলতে শোন মামলা করতে কিন্তু আমি এগুলাতে জড়াইতে চাই না সে যে দুই হাজার তেইশে পড়ে আছে সে দুই থেকে কি করছে সে তো বলে নাই যে শুধু আমার সাথে এরকম করছে সে বিষয় নিয়ে আমি কি করব বা যে প্রাক্তনকে নিয়ে এত কথা সেই প্রাক্তনের সাথে আমার ব্রেক ঠিক আছে প্রায় দুই বছরের মতো আমাদের কথা হয় না ওই সময় আমরা আমি আর শামিম একসাথে অনেক শুটিং করি শুটিং করতে করতে শামিম ফল করছে তো ওই সময়টাতে আমার লাইফে আর কেউ ছিল না শামিম ছাড়া হ্যাঁ তো শুটিং করতে করতে বর্নিং সাথে একটু ভালো করতে গেছে হয় বাট যেটা আমি যখন দেখছি যে এটা তো আমার সাইডের থেকে প্রেম না আমি তোকে ভালোবাসি না আমি তো ভালো আমি তো আমার এক্স থেকে বেরিয়ে হইতে পারতেছে না ঠিক আছে এরপরে আমি তোকে বলছি বিয়ে তো দূরে থাক প্রেমটাও প্রেমের জন্য আগায়ও না কারণ আমি আসলে ওই মানুষটার থেকে বের হইতে পারতেছি না এরপরে এখন এসে যদি আমাকে বলে যে আমি একসাথে দুইটা মানে মানে ওর সাথে থাকা অবস্থা আমি আরেকজনের সাথে যোগাযোগ করছি বিষয়টা তা না বিষয়টা আমার প্রাক্তনের সাথে আমার

কিন্তু পরে আমার মনে হয়েছে না আমার মনে হয়েছে না ও না করছি কারণ আমি তো আগের রিলেশনশিপ থেকে বের বের হইতে পারতেছিলাম না তার উপরে আমি যে সাথে আগাবো সেই মানুষটা যদি এইরকম হয় শর্ট টেম্পার যে কোনো কিছু বেফাস বলে দেয়া তাহলে কি তার সাথে আগানোর কথা কেউ চিন্তা করবে আমি আসলে এখনই যাব আমি যাব না বলি নাই আমি বলছি আমি যাবো কিনা আমি জানি না আমি যদি দেখি ওই স্টুপিট নায়কটা আমাকে নিয়ে পরবর্তীতে কিছু করছে আবার আমার মানহানির চেষ্টা করছে ও যদি ও যদি সিম্পলি বলতো যে আমি ভুল মানে আমার রাগ উঠছিল মানে সবাই আমাকে ট্যাক করতে সেই জন্য আমি বলছি ও যদি পরবর্তীতে ওই স্টেটমেন্টটা দেয় যেটা সত্যি কারণ এটা সুস্থ অবস্থায় কেউ এইভাবে বলে না এক আমার ভালোবাসার মানুষের কাছ থেকে এত কষ্ট পাইছি যে মানুষটাকে আমি ভালোবাসলাম আর দ্বিতীয়ত যে মানুষটা আমার কারণে নায়ক হয়েছে কিন্তু তাকে আমি সব বলছি যে শামিম দিসান দেখতে হচ্ছে না আমি আগে পারতেছি না আমার দ্বারা হবে না কারণ তোমার শর্ট টেম্পার আর একটা ফ্যাক্ট যখনই ও হাইপার হয়ে যায় তখন আমার মনে হয় আল্লাহ এরকম হাইপার হয়ে গেলে কেমন হবে তো একটা মানুষের আগানোর জন্য তো তার ব্যাগকে ভুলা লাগে এখন ওকে আমি বলছি আমি ভুলতে পারতেছি না এমন হয়েছে যে আমার প্রাক্তনের সাথে আমার একবার দেখা হয়েছে আমার আর স্বামী শুটিং আমি স্বামী হাত ধরে হাউমাউ করে টানতেছি তো এটা কিভাবে বলে যে আমি একসাথে দুইটা মানে মানুষকে রাখছি এটা কিভাবে সম্ভব আমি তো সম্পর্ক ওকে না বলে আগে ভাবছি তারপরে দেখছি আমি ভুলছে নিচ্ছি আর এক মানুষ তার কাছে গিয়ে কিন্তু এর মাঝখানে সামিমের সাথে আমার বিয়েও হয় দেয় দুই আড়াই এক ছরের গেপে একটা মনে হবে ও তো বিয়ের জন্যই মেয়ে দেখতে এসেছিল এটা আমার সত্যি আমার কাছে মনে হয়েছে যে এমনি নায়ক নায়িকাদের বা মিডিয়ার মানুষের নিয়ে মানুষ বলে এত কিছু তো বিয়ে হইলে তো ভোট হবে ডিভোর্স এর থেকে এটা কি আমার অন্যায় আমি সেখানে ডাবল টাইমিং করলাম